হ্যালো বন্ধুরা, ভারত বনাম দক্ষিণ আফ্রিকার প্রথম ম্যাচ হবে Ranchi-তে, কিন্তু ভারত বনাম দক্ষিণ আফ্রিকার চেয়ে আমি বলবো এটা Rohit Sharma ভার্সেস দক্ষিণ আফ্রিকা বেশি ইন্টারেস্টেড। কারণ দেখো, Rohit Sharma কালকে যেন দোকান খুলে বসবে, প্রথম ODI-তে দোকান খুলে বসবে, ওটা রেকর্ডের দোকান, একের পর এক রেকর্ড ভাঙতে থাকবে কালকের ম্যাচে Rohit Sharma. এটা কেন বলছি জানো? কারণ তুমি রেকর্ড দেখো কালকের ম্যাচে কি কি রেকর্ড Rohit Sharma করতে পারে। সো সবচেয়ে প্রথমে যে রেকর্ডটা সেটা হচ্ছে ODI ফরম্যাটে সবচেয়ে বেশি ছয় মারার ব্যাটার হিসেবে রোহিত দরকার কেবল 3টে 6। আন্তর্জাতিক ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সবচেয়ে বেশি 6 মারার রেকর্ড করতে দরকার 7টা 6। আন্তর্জাতিক ক্রিকেটে 20,000 রান স্পর্শ করতে দরকার আর 98 রান। ওপেনার হিসেবে 16,000 রান পূর্ণ করতে দরকার আর 213 রান। ভারতীয় ওপেনার হিসেবে সর্বোচ্চ সেঞ্চুরি করার রেকর্ড ছুঁতে দরকার কেবল একটা সেঞ্চুরি। ODI ক্রিকেটে ওপেনারদের মধ্যে সবচেয়ে বেশি 6 মারার রেকর্ড পেতে দরকার 8টা 6। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতীয় ওপেনার হিসেবে সবচেয়ে বেশি রান করতে দরকার 115 রান। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 2000 রান পূর্ণ করতে দরকার আর 27 রান। ভারতের মাটিতে 5000 ODI run করতে দরকার 133 রান। আর ম্যাচ জেতা ইনিংসে 12,000 রান করা প্রথম এশিয়ান ওপেনার হতে দরকার মাত্র 70 রান। এতগুলো রেকর্ড, I think 11টা রেকর্ড হচ্ছে। এই 11টা রেকর্ড ভাঙতে কালকে Rohit Sharma র প্রথম ম্যাচে দরকার এইগুলো। তো তোমাদের কি মনে হয় কোন রেকর্ডগুলো Rohit Sharma কালকে ভাঙছে? এনিওয়ে, এবার আমরা প্রথম ODI ম্যাচটা নিয়ে কথা বলবো। তো শুভমন গিল চোটের কারণে ভাই বাইরে, সেটা সবাই জানো। তো রাহুলকে ক্যাপ্টেন করা হয়েছে, আর শুভমন গিল বাইরে মানে জয়সওয়াল তোমার কালকে ওপেনিং করতে দেখা যাবে জয়সওয়ালকে। সো টপ থ্রি তো মোটামুটি তোমার ফিক্স হয়ে আছে, জয়সওয়াল, রোহিত অ্যান্ড বিরাট। অন্যদিকে সিরাজ অ্যান্ড বুমরা রেস্ট নিয়েছে, তার মানে হচ্ছে তোমার প্রসিদ্ধ কৃষ্ণা অ্যান্ড হর্ষিত রানাকে খেলতে দেখা যাবে। তো সাউথ আফ্রিকার Aiden Markram and Temba Bavuma ভাই ফিরছে, ব্যাক করছে, কারণ লাস্ট সিরিজটা দুজনেই খেলেছিল না, সো এই সিরিজটা খেলবে, তোরা দুজনেই ব্যাক করছে। এছাড়া ভাই ম্যাথু ব্রিজকি, যার লাস্ট 9টা ইনিংসে 67+ এভারেজ আছে, তো ওকে দেখার জন্য খুবই আমি ইন্টারেস্টেড। আর সাউথ আফ্রিকার ফাস্ট বোলিং বললে Lungi Ngidi and Marco Jansen lead করবে ওদের ফাস্ট বোলিং। আর ভাই বিরাট কোহলি সাউথ আফ্রিকার বিরুদ্ধে 1504 রান করেছে, 65+ এভারেজে 5টা সেঞ্চুরি মেরেছে, আর ওই 5টা সেঞ্চুরি মানে তোমার ভারত জিতেছিল। সো আমাদের বিরাট কোহলি আছে, তো ওইদিকে ভাই তোমার কুইন্টন ডিকক আছে, যে ভারতের বিরুদ্ধে এখনো পর্যন্ত 6টা সেঞ্চুরি মেরে দিয়েছে। যদি তুমি 2023-এর ওয়ার্ল্ড কাপ থেকে সাউথ আফ্রিকার টিম দেখবে তাহলে ভাই 26টা ম্যাচ খেলেছে ওয়ার্ল্ড কাপের পর, আর 26টা ODI-তে 11টা ম্যাচ হেরেছে। শেষ 7টা সিরিজের মধ্যে 4টেতে হেরেছে, 3টে জিতেছে। তো ভাই এখানে তোমার মনে হচ্ছে সাউথ আফ্রিকা অনেক পিছিয়ে, কিন্তু হেড টু হেড দেখলে, যদি আমরা হেড টু হেড দেখি তাহলে লাস্ট 10টা ম্যাচে তোমার 5টা জিতেছে সাউথ আফ্রিকা, 5টা জিতেছে ভারত। কিন্তু যদি ওভারঅল দেখি আমি এখনো পর্যন্ত ওভারঅল, তাহলে 94টা ম্যাচে 40টা জিতেছে তোমার ইন্ডিয়া আর 51টা জিতেছে সাউথ আফ্রিকা, আর 3টে ম্যাচ মানে no result. So head to head যদি দেখি তাহলে কিনা সাউথ আফ্রিকা অনেক এগিয়ে, কিন্তু 2023-এর পর যদি দেখি তো 2023-এর পর থেকে কেবল 11টা ম্যাচ জিতেছে। সো মনে হচ্ছে যে সাউথ আফ্রিকার টিম এখানে হেরে যেতে পারে, কিন্তু হেড টু হেড দেখলে মনে হচ্ছে যে সাউথ আফ্রিকার টিম এখানে জিতবে। এবার যদি আমরা পিচ রিপোর্ট দেখি তাহলে তোমরা জানো যে এটা খেলাটা হবে Ranchi-তে, আর Ranchi-তে প্রথম ইনিংসের অ্যাভারেজ হচ্ছে তোমার 264, আর সেকেন্ড ইনিংসের 211। সেখানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে প্রথম ইনিংসে ব্যাট করলে অনেক সুবিধা, মানে তারাই বেশি পার্সেন্টেজ ম্যাচ জিতছে। কিন্তু ভাই ডিউ ফ্যাক্টর আছে, শীত পড়েছে, সো ডিউ ফ্যাক্টরের জন্য আমি বলবো প্রথমে রেকর্ড যাই থাকুক, প্রথমে টস দিতে বোলিং নেওয়াটা খুবই বেটার। এবার যদি আমরা প্লেইং 11 নিয়ে কথা বলি, তাহলে রোহিত, বিরাট অ্যান্ড জয়সওয়াল এরা টপ 3 কনফার্ম থাকছে। বিরাট তোমার থার্ডে খেলবে, জয়সওয়াল রোহিত ওপেনিং করছে। আর 4 নম্বরে ঋষভ পন্থ বা তিলক বর্মা দুজনের মধ্যে একজন খেলবে। আমি যদিও চান্স দেবো আগে ঋষভ পান্তকে, বা ঋষভ পান্ত খেলবে যেটা আমার মনে হয়। 5 নম্বরে তোমার রাহুল আসছে, 6 নম্বরে জাদেজা, 7 নম্বরে রেড্ডি, তারপর 8 নম্বরে আসছে ওয়াশিংটন সুন্দর, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণ অ্যান্ড কুলদীপ যাদব। এখানে তোমরা বলবে অর্শদীপ সিং কেন নেই? তো অর্শদীপ সিং ভাই তোমরা আমার মনে হয় যে অর্শদীপ সিং এখানে খেলবে না। যদি ইন্ডিয়া চায় যে তিনটা পেসার নিয়ে খেলবো প্রপার, তাহলে হয়তো তিনজনেই খেলবে। কিন্তু যদি প্রথমে টপ 2 ডিসাইড করে, তো আমি বলবো এখানে তোমার প্রসিদ্ধ কৃষ্ণা অ্যান্ড হর্ষিত রানাকে প্রথমে প্রেফার করবে গৌতম গম্ভীর। যদিও আমি মনে করি অর্শদীপ সিংকে খেলানো উচিত, কিন্তু যদি টপ 2 মানে দুটো ফাস্ট বোলার নিয়ে খেলে প্লাস নীতিশ রেড্ডি, তো এখানে আমি বলবো যে প্রসিদ্ধ কৃষ্ণা অ্যান্ড হর্ষিত রানা খেলবে। অ্যান্ড সুন্দর, জাদেজা অ্যান্ড কুলদীপ এই তিনজন তোমার স্পিনার থাকবে। সো দেখো ভাই, গৌতম গম্ভীর স্পিনার নিয়ে খেলতে বেশি ভালোবাসে, তাই আমি এখানে দিলাম যে দুটো পেসার, তিনটে স্পিনার প্লাস একটা অলরাউন্ডার। এটা আমার মনে হয় হবে বেস্ট প্লেইং 11 গম্ভীরের হিসেবে। যদি আমি বলবো এখানে অর্শদীপ সিংকে খেলানো উচিত। আর এবার যদি আমরা কি প্লেয়ার নিয়ে কথা বলি, তাহলে কি প্লেয়ার আমার মনে Rohit Sharma, বিরাট কোহলি অ্যান্ড তোমার কুলদীপ যাদব, এই তিনজন তোমার কি প্লেয়ার হবে কালকের ম্যাচের জন্য। আর যদি সাউথ আফ্রিকা দেখি, তো সাউথ আফ্রিকা তোমার ডিকক থাকছে, মার্কো জনসন থাকছে অ্যান্ড তোমার ম্যাথু ব্রিজকি থাকছে। এরা তিনজনকে আমি বলবো সাউথ আফ্রিকার। দেখো প্রথম ম্যাচটা ভারত জিতছে, সাউথ আফ্রিকার টেস্ট ম্যাচটা, টেস্ট সিরিজটা জিতলেও ভাই এখানে আমি বলবো ভারত ওয়ানডে সিরিজটা জিতছে। তার কারণ একটাই, তার কারণ South Africa world test champion, ও টেস্টে খুবই ভালো করছে লাস্ট কিছু বছর ধরে, কিন্তু ODI দেখলে ভাই 2023-এর পর থেকে সেরকম কিছু ভালো পারফরমেন্স দিচ্ছে না ODI-টা। তো আমি বলবো এখানে তোমার ভারত প্রথম ম্যাচটা জিতছে আর সিরিজটাও জিতছে ভারতেই। এনিওয়ে কমেন্ট করে বলো Rohit Sharma কোন কোন রেকর্ডগুলো ভাঙছে আর কে জিতছে আর কে ম্যান অফ the match হচ্ছে, তোমরা দেখি প্রেডিকশন কি করো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, take care, see you.